আজ সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম আমার ছোট্ট ছোট্ট মিষ্টি ননদ ও দেওরকে নিয়ে। আজ ওদের স্কুলটা ছুটি, ওই জন্য ওরা আমার কাছে চলে এলো বই নিয়ে। আর দেখো আমি ওদেরকে পড়াতে বসে গেলাম। তো রোজ রোজ একই রকম কাজ দিয়ে ব্লগটা শুরু করা হয়, ওই জন্য ভাবলাম আজকে অন্য রকম কাজ দিয়ে ব্লগটা শুরু করি। তো আমার কাজ সারা হয়ে গেছে আর ওরা বই নিয়ে চলে এলো, ওই জন্য ওদেরকে আমি পড়াতে বসে গেলাম। আমার না বাচ্চাদের সাথে মিশতে, বাচ্চাদের সাথে ঘুরতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। গ্রাম অঞ্চলে দেখে কি হয় বলুন তো বন্ধুরা, সবাই সবার বাড়ি যায় বা সবাই সবার সাথে মেশে, ঠিক এটা কিন্তু কিছু কিছু মানুষ আছে তোমার সাথে মিশবে, তোমার কাছে ঘুরবে, তোমার কাছ থেকে কথা বের করে তোমার সংসারে অশান্তি বাঁধাবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে, সব থেকে বেস্ট নিজে নিজে একাই থাকা বা বাচ্চাদের সাথে, ছোটো ছোটোদের সাথে খেলা করা, ঘোরাফেরা। আর আজ সত্যিই বলছি, আজকে সংসারের কাজটা একটু কম করেছি, বাচ্চাদের সাথে টাইমটা একটু বেশি দিয়েছি। সত্যিই বলছি, বাচ্চাদের সাথে বন্ধুত্ব হয়ে যে ওদের সাথে ঘোরাটা কতটা মনশান্তি পাওয়া যায়, সেটা একমাত্র সেই অনুভবটা আমিই জানি। যাই হোক, দেখো আমি ওদেরকে ছেড়ে দিয়ে আমি ঠাকুর ঘরে পূজাটা সারলাম, সেরে এসে রান্না জোগাড় করে অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজ আমাদের নিরামিষ, তো নিরামিষে দেখো আলু ভাজাটা করে নিলাম আর কুমড়ো আলু সয়াবিনটা হচ্ছে। দেখো ও কিন্তু একটু নিরামিষই অপছন্দ করে, তো যার ফলে আমি ওর জন্য তিনটে করে নিলাম। আর যেদিন মাছ হয় সেদিন একটা কি দুটো তরকারি হলে কোনো ব্যাপার নয়, কারণ মাছ দিয়ে হলে ও ঠিক খেয়ে নেয়। এবার নিরামিষই হলে একটু ভাত খেতে অসুবিধা। আমরা মেয়েরা আমাদের কি হয়, আমাদের নিজেদের কথা বা আমরা কোনটা খেতে ভালোবাসি সেটা কিন্তু পেছনে ফেলে দিতে হয় বা সেটাকে মন থেকে মুছে ফেলতে হয়। কারণ স্বামী, সন্তান, শ্বশুরবাড়ির সবাই কে কী খেতে ভালোবাসে সেদিকে খেয়াল রাখতে হয় বা লক্ষ্য রাখতে হয়। তবুও তুমি দেখবে তুমি তাদের পছন্দ মতো তাদের মতো করে তুমি চলছো, তবু তাদের কাছে কিন্তু মন পাওয়া যায় না। তারা কোনো দিন ভেবে দেখেনি বা সে কী পছন্দ করে বা তার পছন্দের খাবার, প্রত্যেকের তো পছন্দের একটা জিনিস থাকে না। এত কিছু ত্যাগ করার পরেও তারপরেও যদি তাদের পছন্দের কোনো রকম কোনো জিনিসের ব্যাঘাত বা সমস্যা দেখা দেয়, বা তারা কত রকম কত শত রকম কথাই না শোনায়। আমার এখন সত্যি আমার পেছনে ফেলে আসা দিনগুলোকে আমি খুব মিস করি। আমি কি না খেতে আমি মায়ের কাছে বাবার কাছে কত রকম বায়না করতাম, আর আজ তার সেই মেয়ে অন্য কারোর জন্য অন্য কি পছন্দ করে, তার সেই পছন্দের খাবার বানাতে বা তার পছন্দ মতো চলতে তাকে এখন হয়। যাই হোক, দেখো আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেল। আর তারপর থেকে আমি আর বিকালে ভিডিও শ্যুট করিনি। আর এই যে সন্ধ্যাবেলা ঠাকুর পুজো দিয়ে এসে বসলাম, আর ও চলে এলো আমার ননদ। ও এসে বলছে, বৌদি আমার হাতে একটু মেহেন্দি করে দাও, আমি ঘুরতে যাব। দেখো ওর হাতে মেহেন্দিটা আমি করে দিচ্ছি। বাচ্চাদের প্রতি টাইম দেওয়া বা বাচ্চাদের প্রতি কোনো কিছু করাটা আমার না খুবই ভালো লাগে, বা নিজেকে খুব ভালো লাগে যে বাচ্চাদের প্রতি কোনো কিছু করছি। বা যেটা হয়, তুমি বড়দের কোনো কাজ করে দেখবে যে আনন্দটা বা যে খুশিটা তুমি পাবে না, একটা বাচ্চাকে তুমি সেই কাজটা করে দেবে, দেখবে তারা যতটা খুশি হবে তার খুশিতেই তোমার মনটা আরও খুশি হয়ে যাবে বা আরও ভালো লাগবে। আর এই যে দেখো পাশের বাড়িতে আমার এক দেওর সম্পর্ক হয়, তো ওর বার্থডে, তো ওর বার্থডেতে চলে এলাম। আর ওর 14 বছর বয়স পূরণ হয়ে গেল। তো এই যে দেখো ওর কেকটা এবার কাটবে।
না চালা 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 চালা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ওটাকে ধরাতে ও এতটা ভয় পেয়ে গেল, দেখো ওর ভাবটা দেখো না।
Happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you.
আর এই যে কেকটা কাটা হয়ে গেল, ও প্রতিটা গুরুজনের গালে দিয়েছে। এবার গিফট খোলার পালা। তো দেখো প্রথমে একটা গিফট খুললো, সেটা জলের বোতল। তারপরে গিফট খুললো, মনে হচ্ছে কফি কাপ, হ্যাঁ কফি কাপ পেলো। তারপর এই যে গিফটটা, এটা পুরো আকর্ষণীয় গিফট। ওর ভাগনা ওকে গিফটটা দিয়েছে। তো দেখো এত সুন্দর প্যাক হলে জুতোর খাম, দেখা যাক তার ভেতরে পেপার। তো ওর ভাগনা ওকে বলে দিয়েছে যে গিফট যাই হোক ওকে কিন্তু খেতে হবে। তা ও বললো হ্যাঁ আমি আজ আমার জন্মদিনে যা গিফট দিয়েছিস আমি খাবো। তো গিফট কী আকর্ষণীয় দেখা যাক, পেপার তো কত পেপার বার হচ্ছে, গিফট কোথায় ঠিক নেই।
পাশে বলেছিল ভাগ নেওয়ার জন্য তোদেরকে সবার আগে দিতে হবে, ভাই বোনকে দিতে হবে, এক কামড় করে দিতেই হবে।
এই তো চলবে না। একটা কামড় দিতেই হবে।
ও বাবা,
দেখো না, শুধু দেখো।
হাত উঁচু করে দেখাবি কি আছে।
লাস্ট পর্যন্ত কী গিফট পেলো তোমরাই তো দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। টাটা।